আমার স্বামী পরিবারের ছোট ছেলে, তাই ছোট বড় হিসেবে আমার আদরটা একটু বেশিই ছিল শ্বশুর বাড়িতে, যা আমার বড় জায়ের হজম করতে একটু কষ্টই হতো। তার উপর তিনি নিঃসন্তান, তাই শাশুড়ি মা দুই এক কথা শোনাতে সুযোগ পেল। আমার বিয়ে দুই মাসের মাথায় আমি কনসিভ করি, কারণ আমার শাশুড়ি চাইতেন এই সংসারে একটা ফুটফুটে বাচ্চা আসুক, নাতিপুতির মুখ দেখে মরতে চান। আর আমিও আমার শাশুড়ি মাকে অনেক ভালোবাসতাম, কারণ মানুষটা একটু রাগী হলেও বড্ড সরল। যখন আমি মা হব এ কথাটা আমার শ্বশুরবাড়ির সবাই শুনে, তখন বড় যা খুবই বিরক্ত হন। তার কষ্ট আমি বুঝতাম, কিন্তু আল্লাহ না চাইলে কি আর হবে। একটা সময় আমাকে নিয়ে আমার শাশুড়ি খুবই ব্যস্ত হয়ে পড়েন। আমি কি ভাববো, আমি কখন ঘুমাবো, ঘুমানোর আগে কোন দোয়াটা পড়বো, একদম নিজের মায়ের মতন বুঝিয়ে দিতেন। এতে আমার বড় জায়ের এত হিংসা হতো যে প্রায় রাগারাগি করত। তার চেহারায় একটা বিরক্ত ভাব চলে এসেছে। আমাকে কোনো কাজ করতে দিত না আমার শাশুড়ি। বড় জায়ের এটা নিয়েও কত ইনিয়ে বিনিয়ে কথা শুনতে হতো, কিন্তু সব সময় আমার শাশুড়ি মা আমার পাশে ঢাল হয়ে থাকতেন। একদিন তুমুল ঝগড়া বাঁধল শাশুড়ি আর জায়ের ভেতর। শাশুড়ি বাচ্চা হয় না বলে কয়েকটা কড়া কথা যাকে বলায় সে ভরা সন্ধ্যায় বাপের বাড়ি চলে যায়। ভাবলাম সামান্য ঝামেলা, ভাসুর গিয়ে নিয়ে আসলেই মিটে যাবে, আর দুই একদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসলে ভালো লাগবে ওনার। আমাদের অবাক করে দিয়ে দুই দিন পরই যা হাজির। বদলে গেছে তার ব্যবহার। কত আমায়িক ব্যবহার আমার সাথে, শাশুড়ির সাথে। কাউকে কিছু করতে দিতেন না, সব নিজেই করতেন। শাশুড়িকে নিজের হাতে ভাত বেড়ে দিতেন, আমার খাবারও আমার ঘরে এনে দিতেন। এত পরিবর্তন দেখে আমরা সবাই খুশি হই, কিন্তু কে জানতো ডাইনি তার শিকারকে ধরার জন্য কত ফাঁদ পেতে বসে আছে। হঠাৎ করেই শাশুড়ি খুব অসুস্থ হতে লাগলেন। মাঝে মধ্যে তার মুখ দিয়ে রক্ত আসতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো। মায়ের মতো আগলে রাখা মানুষটাকে এই অবস্থায় দেখতে পারছিলাম না। আমার স্বামী এমন কোনো ডাক্তার নেই যে দেখায়নি, কিন্তু কোনো রোগই ধরা পড়ছিল না। একটা সময় পর হাল ছেড়ে বাড়ি নিয়ে আসি। শাশুড়ি মায়ের মুখ দিয়ে কালো বমি যেদিন আসলো, সেদিন আমি আমার জায়ের চোখে মুখে অন্যরকম আনন্দ দেখেছিলাম। আমার শাশুড়ি মা অসুস্থ শরীর নিয়েও একটা উলের টুপি বানালেন, একটা সোয়েটার বানালেন, কারণ শীত পড়ছিল। অনাগত নাতিপুতির জন্য ওনার এত আনন্দ দেখে নিজেই রাতে কান্না করতাম। একদিন জায়ের কিছু আচরণে অনেক সন্দেহ হলো। শাশুড়ি এত অসুস্থ, তাহলে সে এত মাছ মাংস, এত বাজার কার জন্য করে এলো? রাতে আমি জায়ের রুম থেকে ধোঁয়ার মতো কিছু দেখি। বাচ্চা পেটে আসার পর থেকে রাতে ঘুম আসতো না, তাই হাঁটাহাঁটি করতাম। ধোঁয়া দেখে তার রুমের দিকে গিয়ে জানালার পর্দা সরাতেই দেখি, আল্লাহ, এ কাকে দেখেছি! আমার যা লাল শাড়ি পরে হিন্দু মেয়েদের মতো সিঁদুর পরেছে, সামনে আগুন জ্বালিয়ে একটা পুতুলে কী সব পরে লোহার মতো কিছু গাড়ছে।
হঠাৎ রোমে ধোঁয়া বাড়তে লাগলো। সে বলল, ওই বুড়িটাকে কবে নিবি? তার বিনিময়ে তাজা রক্তে মাংসে একটা নবজাতকের মাংস তোকে দেব। কলিজা কেঁপে উঠল। কি করব বুঝতে পারছিলাম না। শাশুড়িকে কিভাবে বাঁচাবো? আর নবজাতক বলতে তো আমার সন্তানের কথাই বলেছে। এত নীচ মহিলা! আমি শাশুড়ির রুমে যেতেই দেখি তিনি বলছেন তার বুকে খুব ব্যথা। আমি কি কি দেখেছি শাশুড়ি মাকে বলার পর তিনি বললেন, তাহলে ওই শয়তান্নি মেয়ে কালো জাদু করেছে। আমার যা হয় হোক মারে, কিন্তু আমার নাতিপুতি যেন কিছু না হয়। কালই ইমামের সাথে কথা বলতে বলবা আমার ছেলেরে। আমি দিশেহারা হয়ে যাই, শাশুড়ি মাকে কিভাবে বাঁচাবো। পরের দিন শাশুড়ি মায়ের অবস্থা আরও খারাপ হতে থাকে। আমায় একটা কথাই বললেন, মারে বড় ইচ্ছে ছিল নাতিপুতির মুখ দেখে যাওয়ার, কিন্তু তা আর হলো না। তারপর বমি শুরু হলো। আমি আমার স্বামীকে সব বলার পরেও তিনি বিশ্বাস করতে চাইলেন না। তখন শাশুড়ি মা তাকে ডেকে নিয়ে বলার পর কিছুটা বিশ্বাস হলো। কিন্তু সেদিন আমার শাশুড়ি মা মারা যান। তার মৃত্যুর আগে মনে হচ্ছিল কেউ তার গলার রগটা টেনে ছিঁড়েছে। পরে কি হয়েছে তা জানার জন্য অবশ্যই পার্ট টু দেখবেন। ধন্যবাদ।